৮ বিশ্বকাপজয়ীসহ ১৬ আর্জেন্টাইন মাতাবেন ইংলিশ ফুটবল। শুক্রবার রাতে ম্যানচেস্টার ইউনাইটেড ফুলহ্যামের ম্যাচ দিয়ে শুরু ইংলিশ ক্লাব ফুটবলের নতুন মৌসুম। ইংলিশ প্রিমিয়ার লিগের ইপিএল এবারের আসরে থাকছে একঝাঁক আর্জেন্টাইন খেলোয়াড়। প্রিমিয়ার লিগের ১২ দলে খেলবেন মোট ১৬ জন আর্জেন্টাইন।
এদের মধ্যে ৮ জনই আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী দলের সদস্য। এবারের মৌসুমে সবচেয়ে বেশি ৩ জন আর্জেন্টাইন থাকবেন অ্যাস্টন ভিলায়। এমিলিয়ানো মার্তিনেজ, এমিলিয়ানো বুয়েন্দিয়া এবং এনজো ব্যারেনেচিয়া খেলবেন উনাই এমরির দলে। মার্তিনেজ ও বুয়েন্দিয়া জাতীয় দলের হয়ে খেললেও এখনও জাতীয় দল পাওয়ার অপেক্ষায় আছেন এনজো ব্যারেনেচিয়া। গত সপ্তাহে ম্যানচেস্টার সিটি থেকে অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমান স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। তার চলে যাওয়ায় ম্যানসিটিতে এবার একমাত্র আর্জেন্টাইন ম্যাক্সিমো পেরন।
গত মৌসুম ধারে স্পেনের লাস পালমাসে খেলে এবার ফিরেছেন সিটিজেনদের শিবিরে। আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী দলের আরেক সদস্য অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার গত মৌসুমের মতো এবার খেলবেন লিভারপুলে।
গত মৌসুমে তার দুর্দান্ত পারফরম্যান্সে ৪টি শিরোপা জয়ের দৌড়ে বেশ ভালোভাবে টিকেছিল অলরেডরা। ফলে শেষ দিকে সে ধারা আর ধরে রাখতে পারেননি তারা। এবার দলকে শিরোপা জেতাতে বদ্ধপরিকর তিনি। ব্রাইটন থেকে ধারে লেস্টার সিটিতে যোগ দিয়েছেন ফাকুন্ডো বোনানোট। এছাড়া ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে মাঠ মাতাবেন লিসান্দ্রো মার্তিনেস এবং আলেহান্দ্রো গার্নাচো। গত মৌসুমে অল্পের জন্য রেলিগেশন থেকে রক্ষা পাওয়া নটিংহ্যাম ফরেস্টের খেলবেন নিকোলাস ডোমিঙ্গুয়েজ।
২৬ বছর বয়সী এ আর্জেন্টাইন বর্তমানে রয়েছেন জাতীয় দলের বাইরে। গত মৌসুমে ধারে ইতালিয়ান ক্লাব জুভেন্তাসে খেলেন কার্লোস আলকারাজ। তবে এবার ফিরেছেন সাউদাম্পটনে। ইংলিশ প্রিমিয়ার লিগের আরেক বড় ক্লাব টটেনহ্যামে খেলবেন দুই আর্জেন্টাইন। ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরোর সঙ্গে মাঠ মাতাবেন জিওভান্নি লো সেলসো। এবারের প্রিমিয়ার লিগের সর্বশেষ আর্জেন্টাইন খেলোয়াড় ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের গুইডো রদ্রিগেজ। জাতীয় দলে খুব একটা জায়গা হয়নি ৩০ বছর বয়সী এ আর্জেন্টাইন।